আজকের গল্প কু-কীর্তি ফাঁস। একদিন এক ভদ্রলোক শুনতে পেলেন তার 5 বছরের মেয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, আমার বাবা ভালো থাক, মা ভালো থাক, ঠাম্মা ভালো থাক, কিন্তু দাদু? ভদ্রলোক তার মেয়ের কাছে জানতে চাইলেন, কি ব্যাপার, তুমি ভগবানের কাছে চাইলে সবাই ভালো থাক, অথচ দাদুর ব্যাপারে থেমে গেলে কেন? মেয়ে উত্তরে বলল, আমি কিছু করিনি, কিন্তু কেন জানি না দাদুর নাম নিতেই পুরোটা বলতে পারলাম না। ঘটনাচক্রে পরের দিন ভদ্রলোকের বাবা মারা গেলেন। বেশ কিছুদিন পর হঠাৎ ভদ্রলোক আবার শুনতে পেলেন মেয়ের প্রার্থনা, সবার নাম করে করে বলছে ভালো থাক, কিন্তু ঠাম্মা বলে আবার। পরের দিন সত্যি সত্যি ওনার মাও মারা গেলেন। ভদ্রলোক বুঝতে পারলেন মেয়ে ভবিষ্যৎ দেখতে পায়, তবে উনি কাউকে কিছু জানালেন না, কিন্তু গোপনে মেয়েকে ফলো করতে লাগলেন। এরই মধ্যে মেয়ে আরও 4-5 জনের ব্যাপারে ভালো থাক বলতে গিয়ে হোঁচট খেল। আর কি আশ্চর্য, পরের দিন তারা মারাও গেলেন। এর বেশ কয়েক মাস পর উনি আবার ওনার মেয়েকে একদিন প্রার্থনা করতে শুনলেন, মাকে ভালো রাখো, কিন্তু বাবাকে। ভদ্রলোক বুঝতে পারলেন এবার ওনারও ডাক এসেছে। চিন্তায় সারা রাত ঘুমাতে পারলেন না, কাউকে কিছু বলতেও পারছেন না। পরের দিন অফিস গেলেন, কোনো কিছুই ভালো লাগছে না। হাফ ডে নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়ালেন। গলার কাছে কেমন যেন একটা কষ্ট দলা পাকিয়ে রয়েছে, নিঃশ্বাস মাঝে মধ্যেই আটকে আসছে। বুঝলেন একেই বোধ হয় মৃত্যু যন্ত্রণা বলে। শেষে ঠিক করলেন, না, রাস্তাঘাটে নয়, মরতে হলে নিজের বাড়িতেই মরবেন, সবার সামনে। এরপর বাড়ি ফিরতেই গিন্নির মুখ ঝামটা শুনলেন, কোথায় ছিলে সারাদিন? মোবাইলেরও সুইচ অফ করে রেখেছ? আর জানো এদিকে এক কাণ্ড হয়েছে, পাশের বাড়ির দিলীপদা হঠাৎ আজ দুপুরে মারা গেলেন। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও আপনজনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।